নমস্কার, আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। আজকে আমি হাইপার অ্যাক্টিভ ADHD সন্তানের হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য হাজির হয়েছি। ADHD কি? আমার সন্তানের স্কুল থেকে ঘন ঘন অভিযোগ পাই, সে খুব দুষ্ট। শিক্ষক অভিযোগ করেছেন যে তার একাগ্রতার অভাব রয়েছে। আমি তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। অনেক বাবা মা প্রায় এই বিষয়গুলি সম্পর্কে অভিযোগ করেন, তাদের সন্তানদের প্রতি কঠোর হন এবং অনেক সময় তাদের কঠোর শাস্তি দেন। তবে আপনার সন্তানের উপর রাগ করবেন না, কারণ সে এটি উদ্দেশ্যমূলকভাবে করছে না। সে ADHD এ ভুগছেন এবং ADHD এর জন্য সর্বোত্তম হোমিওপ্যাথিক চিকিৎসা আপনার সমস্ত উদ্বেগের সমাধান করবে। ADHD এর অর্থ হল attention deficient hyper activity disorder. ADHD নামটি পরিচিত শোনাচ্ছে। প্রতিটি দুষ্ট শিশু এবং অতি সক্রিয়কে হাইপার অ্যাক্টিভ বাচ্চা বলা যায় না। ADHD হল একটি উন্নয়নমূলক অক্ষমতা যেখানে এটি 7 বছর বয়সের আগে ঘটে। কিছু শিশু শুধুমাত্র মনোযোগের ঘাটতি এবং অতি সক্রিয় নয়। এই ধরনের শিশুরা অ্যাটেনশন ডিফিসিট ডিসঅর্ডার ADD এর আওতায় পড়ে। ছেলেরা সাধারণত ADHD এবং মেয়েরা ADD এ ভোগে। এ ধরনের শিশুদের IQ স্বাভাবিক থাকে। যদি একটি শিশুর মধ্যে হাইপার অ্যাক্টিভিটির লক্ষণগুলি 6 মাসেরও বেশি সময় ধরে চলতে থাকে এবং হাইপার অ্যাক্টিভিটির অভ্যাস দুটি বা ততোধিক ক্ষেত্রে, যেমন শ্রেণীকক্ষ, খেলার মাঠ, বাড়ি, সম্প্রদায় বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সমস্যা তৈরি করে, তবে শিশুটিকে ADHD এর জন্য মূল্যায়ন এবং চিকিৎসা করা উচিত। ADHD এর লক্ষণ ও উপসর্গ। শিশুদের মধ্যে ADHD এর লক্ষণ ও উপসর্গগুলি হল, ADHD আক্রান্ত শিশুরা অত্যন্ত সক্রিয় এবং অস্থির থাকে। তাদের স্থির থাকতে সমস্যা হয়, আইটেম নিয়ে পালা করে এবং প্রায় অস্থির হয়ে পড়ে এবং যখন ধৈর্য ধরে অপেক্ষা করতে এবং আচরণ করতে বলা হয় তখন তারা ঝগড়া করে।
যদি ADHD আক্রান্ত কোনো শিশু পর্যাপ্ত বিশ্রাম না পায়, তাহলে তারা ক্লান্ত এবং খিটখিটে হয়ে পড়ে। প্রায়শই বাচ্চাদের তাদের অমনোযোগের কারণে শেখানো কঠিন হয়। তারা মনোযোগ দিতে পারে না এবং যখন কাজগুলি সম্পাদন করার জন্য দেওয়া হয় তখন তারা কাজে থাকতে পারে না। এই শিশুরা সহজেই হাতের কাজ থেকে দূরে সরে যায় এবং খুব অস্থির হয়ে পড়ে। হাইপার অ্যাক্টিভিটি শিশুরা প্রায় অস্থির হয়ে ওঠে এবং প্রায় শেষ মুহূর্ত পর্যন্ত জিনিসগুলি বন্ধ করে দেয়। সেদিকে শিক্ষকদের খেয়াল রাখতে হবে। তারপরে শিক্ষকদের অবশ্যই এমন কাজগুলি শেখাতে হবে যা পুনরাবৃত্তিমূলক, বিরক্তিকর বা অগোছালো, যা অধৈর্য শিক্ষার্থীরা মনোযোগ সংযোগ ফিরিয়ে নেয়। অযত্ন সক্রিয় শিশুদের বেশিরভাগ স্কুলে তাদের অমনোযোগিতা এবং ক্রমাগত অস্থিরতার কারণে তাদের পরিচালনা করা কঠিন। প্রাপ্তবয়স্কদের মধ্যে ADHD লক্ষণ। যদিও ADHD শিশুদের মধ্যে বেশ সাধারণ, আমরা প্রাপ্তবয়স্কদের মধ্যেও ADHD লক্ষণ দেখেছি। প্রাপ্তবয়স্কদের মধ্যে ADHD এর সাধারণ উপসর্গগুলি হল মনোযোগের অভাব, অব্যবস্থাপনা, ভুলে যাওয়া, আবেগপ্রবণতা, টাইম ম্যানেজমেন্ট অসুবিধা ইত্যাদি। কেন ADHD হয়? যদিও ADHD এর কোনো একক কারণ নেই, হোমিওপ্যাথিক ওষুধগুলি নিশ্চিত করে যে শিশুটি তার দৈনন্দিন কাজগুলি স্বাভাবিকভাবে চালিয়ে যেতে পারে এবং তার পরিবার ও অন্যান্যদের উপর নির্ভরশীল না হয়ে স্বাভাবিক সুস্থ জীবনযাপন করতে সক্ষম হয়। এটা দেখা যায় যে ADHD রোগীদের সাধারণত ডোপামিন এবং নোরপাইনফ্রিনের মতো নিউরোট্রান্সমিটারের মাত্রা কম থাকে। এই নিউরোট্রান্সমিটারগুলি মস্তিষ্কের সঠিক কার্যকারিতার চাবিকাঠি। সাইকোথেরাপিউটিক ঔষধ নোরপাইনফ্রিনের মাত্রা বাড়ায়, কিন্তু ওষুধের মাত্রা কমে যাওয়ার সাথে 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 আবার আগের অবস্থায় ফিরে আসে। হোমিওপ্যাথিক ওষুধগুলি নিউরোনাল প্লেনে কাজ করে। নিউরোনাল কোষগুলি এই রাসায়নিকগুলির প্রয়োজনীয় পরিমাণ উৎপাদন করতে এবং নিউরোট্রান্সমিটারের মাত্রাগুলি নিজেরাই বজায় রাখতে উদ্দীপ্ত হয়। এর মূল কারণ থেকে ব্যাধিটি নিরাময় করে এবং ব্যক্তিকে কম হাইপার অ্যাক্টিভ, আবেগপ্রবণ এবং অমনোযোগী করে তোলে। হোমিওপ্যাথি চিকিৎসা।
হোমিওপ্যাথিক চিকিৎসা হলো উপসর্গের সামগ্রিকতার উপর ভিত্তি করে, অর্থাৎ রোগীর শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক সত্তার অন্তর্ভুক্ত মোট লক্ষণ বিবেচনা করে সঠিক প্রতিকার নির্বাচন। হোমিওপ্যাথি রোগটিকে তার গভীর উপবিষ্ট কার্যকারক বিন্দুতে চিকিৎসা করতে সাহায্য করে, তাই প্রকৃত অর্থে রোগ নিরাময় করতে সক্ষম। ADHD এর মস্তিষ্কের ফ্রন্টাল লোব ভালোভাবে বিকশিত হয় না, যা কার্যনির্বাহী ফাংশনের ধীর অভিব্যক্তি যেমন সমস্যা সমাধান, মনোযোগ, যুক্তি, পরিকল্পনা ইত্যাদির জন্য দায়ী। তাই শিশুটি অস্বাভাবিক আচরণ করে। এখানে একটি প্রশ্ন মনে আসে, কেন কার্যনির্বাহী কার্যের জন্য দায়ী? মস্তিষ্কের সেই অংশটি ধীরে ধীরে বিকাশ করে, যখন অন্য শিশুর ক্ষেত্রে এটির বিকাশ স্বাভাবিক, যদিও উভয় একই পরিবেশ, খাদ্য এবং সামাজিক সংযুক্তির সংস্পর্শে আসে। হ্যাঁ, জেনেটিক্স একটি প্রধান ভূমিকা পালন করতে পারে, তবে যদি জেনেটিকই ADHD বিকাশের একমাত্র কারণ হয়, তবে 75% ADHD শিশুর বংশগত ইটিওলজি কেন 100% নয়? তাই এর পাশাপাশি কিছু লুকানো গতিশীল কার্যকারক ফ্যাক্টর রয়েছে যা ADHD ডিসঅর্ডারের জন্য দাঁড়িয়ে থাকা শারীরিক স্তরে সেই সমস্ত প্যাথোলজিক্যাল পরিবর্তনগুলি নিয়ন্ত্রণ, প্রকাশ এবং বিকাশে একটি প্রধান ভূমিকা পালন করে। যদি এটি সফলভাবে চিকিৎসা করা যায়, তবে স্বয়ংক্রিয়ভাবে ADHD এর প্যাথোজেনিস ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাবে। ফ্রন্টাল কর্টেক্সের ধীর বিকাশের প্যাথোজেনোসিস বা নিউরোট্রান্সমিটার ডোপামিনের কম সংশ্লেষণ হলো মস্তিষ্কের টিস্যু স্তরে কিছু অভ্যন্তরীণ বিকৃত গতিশীল কার্যকারক উপাদানের শারীরিক প্রকাশ, যা এখনও পর্যন্ত চিকিৎসা বিজ্ঞান দ্বারা শনাক্ত করা যায়নি। এর বর্তমান শারীরিক স্তরে নয়, বরং মানসিক বা গতিশীল স্তরে যা স্থির করা দরকার। এটি সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা শরীরের মানসিক স্তরের সামগ্রিক পদ্ধতির উপর ভিত্তি করে এই ব্যাধি স্থায়ীভাবে নিরাময় করতে সক্ষম। হাইপার অ্যাক্টিভ শিশু বা ADHD এর জন্য হোমিওপ্যাথিক ওষুধ। হাইপার অ্যাক্টিভ শিশুদের চিকিৎসায় অসংখ্য হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, যেমন argentum nitricum, gelsemium, helleborus, tarentula H, Coffea, Kali brom, Sinaptol, Stramonium, Lecithinum, Hyoscyamus, Veratrum album, আরও অনেক ঔষধ। অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ পেতে যোগাযোগ করুন ডাক্তার দিবাকর দাস, ঊর্মি হোমিও হল, ফইল্যাতলী বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। এই ভিডিওটি যদি আপনার অটিস্টিক সন্তানের চিকিৎসায় সহায়ক ভূমিকা রাখে, তাহলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস করুন। ধন্যবাদ।